জন্মের পর থেকে পড়াশোনা শুরু করছি already, from to now till now time period.
আচ্ছা আচ্ছা, তাহলে কত এখন
হ্যাঁ, বিবাহ করেছিলাম। I have not couple life. Children আছে, হ্যাঁ চাইল্ড আছে বলে আমি জানি। বসে থেকে অলস সময় কাটিয়ে কি লাভ, একটু নাম টাম লিখলাম, যা জানা হলো।
নাম টাম লিখলাম। হ্যাঁ,
বা তেজগাঁ কলেজের ছাত্র বর্তমানে আমি, রাষ্ট্রবিজ্ঞানের পরীক্ষা আমার সামনে, মাস্টার্স অগাস্টে 1990 সনে।
আপনি এসএসসি কত সালে? এখন মাস্টার
মাস্টার্স আরেকবারও দিয়েছি, এবারও দিয়ে দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞানে।
ঠিক আছেন তো?
Of course I am everything okay, I have been okay, all right. I am student now.
Inter কোথায় থেকে?
Inter Tejgaon college থেকে, এরপরে তেজগাঁ কলেজ জগন্নাথ, আবার Masters psychology.
এরপরে এরপরে জগন্নাথে কি ছিলেন? কোন সেশনে ছিলেন জগন্নাথে?
94-95। আমি রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স বর্তমানে তেজগাঁ কলেজে প্রাইভেট সেকশন। জন্মের পর থেকে পড়াশোনা শুরু করছি অলরেডি। এই যে আমার certificate age 1975 from to now till now time period.
আচ্ছা আচ্ছা, তাহলে কত এখন অবস্থায়?
Study অবস্থায় আছে, I have studying
তাহলে মোট কত বছর হলো? প্রায় 50।
কাছাকাছি, about near about 50, 49 স্টুডেন্ট.
এখনো স্টুডেন্ট। কোনো চাকরি বা কিছুতে জড়ান নাই?
না, এখনো কোনো চাকরিতে জয়েন করি নাই।
আপনি জানেন Bangladesh এর যে রুল, যখন 30 আপ হয়ে যায় তখন তো আপনি সরকারি চাকরি পাবেন না।
হ্যাঁ, তা তো জানাই আছে সবার, সরকারি চাকরি।
কি উদ্দেশ্য নিয়ে পড়াশোনা করতেছেন?
হ্যাঁ, কোনো উদ্দেশ্য না, মনে চাইছে পড়াশোনা করতেছি। এটা প্রেক্ষাপট তৈরি করে, পরিস্থিতি উদ্ভব হয় তখনই পড়াশোনা চালু করতে হয়।
কি ভাইয়ের নামটা নাকি?
এম সজীব আহমেদ শাহীন।
বিয়ে শাদী করছেন?
হ্যাঁ, বিবাহ করেছিলাম। I have not couple life from 8 years. Children আছে, হ্যাঁ চাইল্ড আছে বলে আমি জানি। হ্যাঁ, তাদের ভরণ পোষণ আমি করি।
আমি জানি না তিনি মানসিকভাবে কোনো সমস্যায় রয়েছেন কিনা।
আসলে মানসিকভাবে পুরোপুরি সঠিক আছি। মানসিকভাবে সমস্যা আমি মনে করি না এই মানসিকভাবে সমস্যা আছি।
আপনি 50 বছর যাবত স্টাডি করতে,
প্রায় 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 হ্যাঁ, জন্মের কিছুদিন পর থেকেই, সেই সময় থেকেই পড়াশোনা, অদ্যবধি পড়াশোনা চালিয়ে যাচ্ছি।
আপনার লক্ষ্য কি? লক্ষ্যটা কি?
হ্যাঁ,
লক্ষ্যটা কি?
লক্ষ্য উদ্দেশ্য এই এখন পর্যন্ত পড়াশোনাই চালিয়ে যাচ্ছি, লেখাপড়াই চালিয়ে যাচ্ছি।
তারপর শেষে লেখাপড়া শেষে চাকরি।
চাকরি জানি না চাকরি কোথায় পাবো, কি কি হবে।
এখন আপনার বয়স কত?
বয়স 1975 সনের 17 মে জন্ম।
দর্শক, তার কথাবার্তা আমার কাছে মনে হচ্ছে একটু জটিলতা আছে, সর্বশেষে আরো কথা বলতে চান।
কি বলবো ভাই, আপনি তো আমাকে অসুস্থ করে ফেলেন। আমি তো অসুস্থ নই, আমি পুরোপুরি সুস্থ মানুষ।
আচ্ছা আচ্ছা,
সুস্থ মানুষ এবং নিজেকে ভালো মানুষও মনে করি।
আচ্ছা, আমার নাম নিচ্ছিলেন আপনি, আমার নাম নিচ্ছিলেন কেন?
মন্দ
লিখলেন দেখলাম ওতে।
এমনি যারা যারা খেলোয়াড় তাদের এই এখানে বসে থেকে অলস সময় কাটিয়ে কি লাভ, একটু নাম টাম লিখলাম, যা জানা হলো, বা এই লিখে আমি এই কর্তৃপক্ষকে দিয়ে গেলাম, তাদের উপস্থিতিটা জানলো।
নাম টাম লিখলাম। হ্যাঁ। সন্তানাদি কয়জন আপনার?
আমার এক ছেলে এক মেয়ে বলে জানি।
এক ছেলে মেয়ে। আর জানেন কেন আপনার বাচ্চা আপনার?
ওই ওয়াইফের সাথে থাকে না, ওদের নানা বাড়িতে থাকে, খরচপাতি ভরণ পোষণ আমি দিই, 10 গুণ বেশি দিচ্ছি, বাবার সম্পত্তি বিক্রি করে দিচ্ছি।
কিন্তু আপনি জানেন মানে কি মানে আপনি শিওর না?
আরে আমার কাছে শুনেন, আমার কাছে যেটা থাকবে সেটা আমি শতভাগ জানবো।
হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, যেটা অন্যের কাছে থাকবে সেটা আমি শতভাগ জানতে পারি না, শত চেষ্টা করি।
আপনি কনফিউজ এই সন্তান আপনার কিনা?
আমারই এই সন্তান আমারই, দেখা প্রতিদিন তো দেখা হচ্ছে না, তাই না? কোনো কারণে কোনো কার্যাদেশে বা দেখা হচ্ছে, এবং এই দেখা করতে গিয়ে তাদের ভরণ পোষণ করতে গিয়ে আমাকে তো অনেক এই সময় ব্যয় করতে হচ্ছে, আমার নিজের ব্যক্তিগত জীবন বিপন্ন হয়ে যাচ্ছে, তাই না?
আচ্ছা ভাইজান, আমি যখন আপনাকে বলছিলাম যে আপনার ফিজিক্যালি কোনো সমস্যা হচ্ছে কিনা বা আছে কিনা মানুষ, আপনি কিন্তু বারবার বলছেন সুস্থ আছেন।
আমি তো সুস্থ আছি বলে মনে করি, এই কেউ তো আমাকে ওইভাবে দেখেনি, তাই না?
হ্যাঁ, উনি কিন্তু রাগান্বিত হচ্ছেন না উনি।
না, রাগান্বিত হবার কারণ নেই তো। আপনি নিজে সুস্থ থাকলে আবার এতটা অসুস্থ প্রশ্ন করতেন না, তাই না?
আচ্ছা আচ্ছা, যাক, আমি জানি না সজীব ভাই কি অবস্থায় রয়েছেন পারিবারিকভাবে, তার এলাকাবাসী বলতে পারবেন, তার পরিবার পরিজন বলতে পারবেন, তিনি মানসিক দৃঢ়তা তার কতটুকু রয়েছে, তিনি ফিজিক্যালি কতটা সুস্থ রয়েছেন।
হ্যাঁ, অত্যন্ত দৃঢ় মনে বলছি, দৃঢ়তার সহিত বলছি।
আমি দোয়া করি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তিনি সুখে থাকবেন, সেই প্রত্যাশা জানিয়ে শেষ করছি।
এম সজীব আহমেদ শাহীন,
ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন।
আপনার এই প্রত্যাশা প্রত্যয় জেনে আমি আনন্দিত, উৎফুল্ল, উচ্ছ্বসিত। Thank you, thank you very much.
Thank you very much.